কোন নাস্তিক কেউ যদি দেখি বন্যার পানিতে আবুডুবু খায় আমার সাহায্যের হাত তার দিকেও যাবে কোন হিন্দু ভাইকে যদি দেখি না খেয়ে মরে আমার খাবার তার ঘরেও পৌঁছে যাবে এটাই ইসলাম বন্যা আহা তো এই বন্যায় যখন মানুষগুলো কষ্ট পায় আমরা তখন ত্রাণ নিয়ে যাই বন্যার তো এলাকায় মুসলমান বাড়ি কোনগুলো আছে শুধু ওগুলাতে ত্রাণ দেই নাকি সবাইকে দেয় ঠিক কিনা কারণ আমরা কনসিডার করি দে আর দ্য হিউম্যান বিং তারা মানুষ তারা মানুষ আমরা দুই চোখে মানুষ দেখি আমরা এখানে ভাগাভাগি করি না মুসলমান বাড়িতে ত্রাণ দিব হিন্দু বাড়িতে দিব না এমন করা যাবে ইসলাম কি ন্যারো মাইন্ডেড ইসলাম ব্রড মাইন্ডেড আমরা উদার মনা ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে কি হিসেবে কিন্তু আমরা মানুষের মতো মানুষ হতে পারলাম না ঠিক না এই দুনিয়া এখন তো সেই দুনিয়া না মানুষ মানুষ আছে সেই মানুষের আমার আসল মানুষ না আসল মানুষ বানানোর জন্য কোরআন এসেছে কোরআন পড়লে মানুষের মতো মানুষ হওয়া যায় ঠিক কি না ইসলাম আমাদেরকে মানবতা শিখায় কি শিখায় তার প্রমাণ ইসলাম আমাদেরকে বলে মানবতা যখন বিপন্ন তখন তুমি সবাইকে সাহায্য যখন মানুষগুলো কষ্ট পায় আমরা তখন ত্রাণ নিয়ে যাই তো এলাকায় মুসলমান বাড়ি কোন গুলো আছে শুধু ওগুলাতে ত্রাণ দেই নাকি সবাইকে দেয় ঠিক কিনা কারণ আমরা কনসিডার করি দে আর বিং তারা মানুষ তারা মানুষ আমরা দুই জোকে মানুষ দেখি আমরা এখানে ভাগাভাগি করি না মুসলমান বাড়িতে ত্রাণ দিব হিন্দু বাড়িতে দিব না এমন তোরা যাবে ইসলাম কি ন্যারো মাইন্ডে ইসলাম ক্রট মাইন্ডেড আমরা উদার মনাত কেননা নাস্তিক কেউ যদি দেখি বন্যার পানিতে আবু ডুকু খায় আমার সাহায্যের হাত তার দিকেও যাবে কেননা হিন্দু ভাই যদি দেখি না খেয়ে মরে আমার খাবার তার গরেও পৌঁছে যাবে এটাই ইসলাম তাহলে মানুষ কি ইসলাম সবচাইতে মর্যাদা দিয়েছে ইসলাম ধর্মের দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল ইনসানিয়া কিনা সবার উপরে মানুষ সত্য তা আর উপরে নেই তুমি চাইলে হতে হতে পারো কাফেরও জোর জবরদস্তি করে ইসলামে ঢোকানোর কোনো সুযোগ নাই বিষ্ণু ইসা ইসলাম একবার একটা লাশ দেখলেন দেখে তিনি দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন রাসূলুল্লাহ আপনি যে দাঁড়ালেন এটা তো ইহুদির লাশ কিসের লাশ ইহুদের লাশ বিষ্ণু ইসলাম বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ না আমি তো মানুষ দেখে দাঁড়িয়েছি সুমান আল্লাহ পড়ে আমি ইহুদি কোনটা খ্রিস্টান কোনটা কাপনের ভিতরে কোনটা ইহুদি কোনটা নাস্তিক আস্তিক ওইটা দেখিনি আমি দেখেছি এটা মানুষ এটা কি মানুষ সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই